আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির বিরাশি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের এক ও দুই নং নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনুশীলনী চার দশমিক একে এক নঙ্গে বলা আছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখানে কতগুলো বীজগণিতীয় রাশি দেওয়া আছে, এই রাশিগুলো দ্বারা কি বোঝায় সেটাই আমরা নির্ণয় করব। আচ্ছা, প্রথম রাশিটা হচ্ছে আমাদের নাইন এক্স। এই নাইন এক্স দ্বারা কি বোঝায়? এই নাইন এক্স হচ্ছে নাইন গুণ এক্স বা এক্স গুণ নাইন, অর্থাৎ এক্সের নয় গুণ। ঠিক আছে, এখানে নাইন এক্স বলতে যেহেতু এটা মাঝখানে নাইন এবং এক্সের মাঝে যেহেতু কোনো চিহ্ন নেই বা প্রতীক নেই, তাহলে আমরা কি ধরে নেব, এটা হচ্ছে গুণ অবস্থায় আছে। আর গুণ অবস্থা বলতে এক্সের নয় গুণ, তাহলে নাইন এক্স হচ্ছে এক্সের নয় গুণ। দ্বিতীয় রাশিটা হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি। ঠিক আছে, তো এখানে আমরা কি দেখছি যে এখানে দেখতেছি যে আমরা এই এক্সের পাঁচ গুণের সাথে তিন যোগ, তাহলে এক্সের পাঁচ গুণের সাথে তিন যোগ। তৃতীয় রাশিটি হ্যাঁ three A plus four B. এখানে আমরা কি দেখতেছি যে এ এর তিন গুণের সাথে বি এর চার গুণ যোগ। এই যে এটা আমরা লিখে নেব যে এ এর তিন গুণের সাথে বি এর চার গুণ যোগ। এখন চতুর্থ রাশিটা হচ্ছে আমাদের three A into B into four C. এখানে তিনটা পদ আছে, এই তিনটা পদে কোন অবস্থা আছে? গুণ অবস্থার মধ্যে আছে। তাই আমরা লিখতে পারি এ এর তিন গুণ, এটা হচ্ছে আমাদের এ এর তিন গুণ, এটা হচ্ছে আমাদের বি এবং সি এর চার গুণ। ঠিক আছে, তাহলে এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের একত্রে গুণ, যে তিনটা রাশি পদ, এই তিনটা পদ মিলিত একটা রাশি, তাই না? যে তিনটা পদ কিন্তু এখানে গুণ অবস্থায় আছে। আর এই জন্য আমরা কি বলে দেবো যে এ এর তিন গুণ বি এবং সি এর চার গুণের একত্রে গুণ। পাঁচ নম্বর রাশিটা হচ্ছে four X plus five Y, four X plus five Y divided by two. ঠিক আছে, তো এখানে আমরা যদি শুধু এখানে যে টুটা আমরা ভাগ করছি, টুটা আমরা না ধরি, তাহলে আমরা কি পাচ্ছি এখানে যে এক্স এর চার গুণ সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। এই যে আমরা লিখে নেব যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণের সমষ্টিকে দুই দ্বারা ভাগ। দেখো এখানে আমরা কি লিখলাম যে এক্স এর চার গুণের সাথে আমরা ফাইভ ওয়াই এর ফাইভ পাঁচ গুণ কি করছি, যোগ করছি, আর যোগফলকে আমরা বলা হয় সমষ্টি। এই সমষ্টিকে আমরা দুই দ্বারা ভাগ করলাম। ছয় নম্বর রাশিটা হচ্ছে five seven X minus three Y divided by four. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর সাত গুণ আছে, ঠিক আছে, এই এক্স এর সাত গুণ থেকে আমরা ওয়াই এর তিন গুণ কী করব, বিয়োগ করব। যে এক্স এর সাত, এক্স ও সাতের গুণফল থেকে, এই যে এক্স এবং সেভেন আছে এটার গুণফল থেকে আমরা ওয়াই ও থ্রি এর গুণফলের বিয়োগফলকে, মানে আমরা সেভেন এক্স থেকে থ্রি ওয়াই মানে কি এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ করে এই বিয়োগফলকে আমরা কত দ্বারা ভাগ করবো, চার দ্বারা ভাগ করবো। তো এটা আমরা লিখে নেব কি এক্স ও ওয়াই সেভেন এর গুণফল থেকে ওয়াই ও থ্রি এর গুণফলের বিয়োগফলকে আমরা ফোর দ্বারা ভাগ করব।
সাত নম্বর রাশিটা হচ্ছে X divided by three plus Y divided by two minus Z divided by five, ঠিক আছে? দেখেন আমরা কী করব, এই থ্রি দ্বারা এক্সকে ভাগ, ঠিক আছে, টু দ্বারা ওয়াইকে ভাগ এবং ফাইভ দ্বারা জেডকে ভাগ। এটা আমরা কীভাবে লিখতে পারি যে এক্স ও থ্রি, এটা কিন্তু ও, ঠিক আছে, তাহলে এক্স ও থ্রি এর ভাগফলের সাথে এই যে থ্রি দ্বারা আমরা কাকে ভাগ করবো, এক্সকে ভাগ করবো, তাহলে এক্স ও থ্রি এর ভাগফলের সাথে আমরা ওয়াই ও টু এর ভাগফল যোগ করব, ঠিক আছে? যে আমরা এই এক্স ও থ্রি এর ভাগফলের সাথে ওয়াই ও টু এর ভাগফল কী করব, এই যে যেখানে প্লাস চিহ্ন তার মানে কি যোগ করব। এই যোগ করার পরে জেড ও ফাইভের ভাগফল আমরা কী করব, বিয়োগ করব, যে জেড ও ফাইভের ভাগফল বিয়োগ। হ্যাঁ, তারপর সেটা হচ্ছে two X minus five Y plus seven Z. এটা কি এখানে আছে যে এক্সের দুই গুণ থেকে, হুম এক্সের দুই গুণ থেকে ওয়াই এর ফাইভ গুণ বিয়োগ করে জেড এর সেভেন গুণ যোগ করতে হবে। এই এক্সের দুই গুণ থেকে আমরা ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ করব, তারপর আমরা জেড এর সাত গুণ যোগ করব। তারপর রাশিটা হচ্ছে two divided by three into X plus Y plus Z. এখানে কিন্তু যেহেতু কোনো চিহ্ন আমরা এখানে গুণ চিহ্ন, তাহলে টু ও থ্রি, ঠিক আছে, এই টু ও থ্রি এর ভাগফলের সাথে এটা যেটা ভাগ করার পরে যে ভাগফলটা পাবো, এই ভাগফলের সাথে আমরা X plus Y plus Z মানে তিনোটাকে যোগ করে মানে সমষ্টিকে আমরা এর সাথে গুণ করব, যে টু ও থ্রি এর ভাগফলের সাথে এক্স ওয়াই ও জেড এর সমষ্টি বা যোগফলের গুণ করব, ঠিক আছে। এবং সর্বশেষ যে রাশিটা আছে সেটা হচ্ছে A C minus B X divided by seven. তো আমরা এখানে কি লিখতে পারি যে এ ও সি এর গুণফল থেকে, হুম এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ করব, এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ করে সেভেন দ্বারা ভাগ। তারপর দুই নম্বর হচ্ছে প্লাস মাইনাস ইন্টু এবং ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো। মানে এখানে চারটা প্রতীক আছে, চারটা প্রতীকের সাহায্যে আমরা যে এক কথাগুলো দেওয়া আছে এগুলোকে আমরা কিসে প্রকাশ করবো, বীজগণিতের রাশিতে প্রকাশ করে নেব। প্রথমটা হচ্ছে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, ঠিক আছে। তাহলে আমরা কি এখানে দুটি আছে, একটা হচ্ছে এক্স এর চার গুণ আর একটা হচ্ছে ওয়াই এর পাঁচ গুণ, এটা আমরা যোগ করব। তাহলে এক্স এর চার গুণ হচ্ছে ফোর এক্স এবং ওয়াই এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ ফাইভ ওয়াই, এটা হচ্ছে ফাইভ ওয়াই। তাহলে আমরা যোগ করতে বলছে, তাহলে আমাদের যোগটা কি হচ্ছে যে নির্ণয় যোগ four X plus five Y, আমরা এটার সাথে এটা কি করব, যোগ করব। তারপর হচ্ছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ, তাহলে এ এর দ্বিগুণ মানে হচ্ছে টু এ, মানে এ আমরা এ এর দুই গুণ মানে কি টু এ, ঠিক আছে। তাহলে এ এর দ্বিগুণ হচ্ছে টু এ, আর এর থেকে আমরা কি বিয়োগ করব, বি বিয়োগ করব। তাহলে নির্ণয় বিয়োগ হচ্ছে আমাদের টু এ মাইনাস বি।
তিন নম্বরটা হচ্ছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তাহলে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ আমরা যোগ করব। যেহেতু আমরা একটি সংখ্যা এখানে নির্দিষ্ট করে বলা নাই, তাহলে আমরা মনে করব যে একটি সংখ্যা হচ্ছে এক্স, ঠিক আছে, একটি সংখ্যা এক্স এবং এটা কয় গুণ? তিন গুণ, যার তিন গুণ হচ্ছে থ্রি এক্স, এবং অপর সংখ্যাটি হচ্ছে ওয়াই, যার দ্বিগুণ হচ্ছে টু ওয়াই। যেহেতু আমাদেরকে যোগ করতে বলছে, তাহলে নির্ণয় যোগ হবে কি three X plus two Y. চার নম্বরটা হচ্ছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ করতে হবে। আচ্ছা দেখো, যেহেতু আমাদের এখানে একটি সংখ্যা উল্লেখ করা নেই, তাহলে আমরা একটি সংখ্যাকে ধরে নেব এক্স, আর যার চার গুণ হচ্ছে কত? ফোর এক্স, এবং অপর সংখ্যাটি হচ্ছে আমাদের ওয়াই, যার তিন গুণ হচ্ছে থ্রি ওয়াই। আর আমরা বিয়োগ করলে কী পাচ্ছি যে four X minus three Y. তার পরবর্তীটি হচ্ছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করতে হবে। একটু বুঝতে হবে যে এ ও বি এর বিয়োগফল মানে এ এবং বিকে আমরা কি করব? বিয়োগ করব। এই বিয়োগ করার ফলে যে বিয়োগফলটা পাবো, এই বিয়োগফলকে আবার আমরা কি করব? এ ও বি এর যোগফল দ্বারা ভাগ করব। তাহলে এ ও বি এর আমরা যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে এ থেকে বি এর বিয়োগফল, ঠিক আছে, এ থেকে বি এর বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি, আর এ ও বি এর যোগ যোগফল হচ্ছে এ প্লাস বি। আর যদি আমরা দুইটা ভাগ করি তাহলে আমরা এ মাইনাস বিকে এ প্লাস বি দ্বারা ভাগ করবো, ঠিক আছে, তাহলে A minus B divided by A plus B. তারপর হচ্ছে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ। এক্সকে আমরা কী দ্বারা ভাগ করবো? ওয়াই দ্বারা ভাগ করবো, হ্যাঁ, এবং ভাগফলের সাথে আমরা কত যোগ করবো? পাঁচ যোগ করবো। তাহলে এক্স ও ওয়াই এর ভাগফল কি? এক্স ডিভাইডেড বাই ওয়াই, তাই না? আর যেহেতু সাথে আমরা পাঁচ যোগ করবো তাহলে কি লিখতে পারি যে X divided by Y plus five. তার পরবর্তীটা হচ্ছে টু কে এক্স দ্বারা, ঠিক আছে, টু কে এক্স দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা, থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ করতে হবে, ঠিক আছে। দেখেন আমরা প্রথমে টু কে ভাগ করবো এক্স দ্বারা, তারপরে ফাইভ কে ভাগ করবো ওয়াই দ্বারা, তারপর থ্রি কে ভাগ করবো জেড দ্বারা। ভাগ করার পরে এসবগুলো ভাগফলকে আমরা যোগ করব। তাহলে টু কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে কি পাচ্ছি? টু ভাগ এক্স মানে টু ডিভাইডেড বাই এক্স। আমি এটা একটু নর্মালি ভাগের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে টু কে ভাগ করবো কি দ্বারা? এক্স দ্বারা, টু ভাগ এক্স, ঠিক আছে। তাহলে আমরা ভগ্নাংশ করলে কি পাই? উপরে টু নিচে এক্স, ঠিক আছে, এটা। তারপর ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করলে কি পাচ্ছি? Five divided by Y. Three K Z দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা থ্রি ডিভাইডেড বাই জেড। এখন আমরা তিনটা ভাগফল পাইলাম, তাই না? এক্সকে টু দ্বারা ভাগ এবং ওয়াইকে ফাইভ দ্বারা ভাগ, জেড থ্রি কে জেড দ্বারা ভাগ করে আমরা কী পেলাম? এই তিনটা ভাগফল পাইলাম। এখন আমরা এই তিনটা ভাগফলকে কী করবো? তিনটা ভাগফল আমরা এখন যোগ করব। যে নির্ণয়ের যোগ দিয়ে আমরা two divided by X plus five divided by Y plus three divided by Z, ঠিক আছে। তারপরটা হচ্ছে এ কে বি দ্বারা ভাগ করে, কাকে আমরা এ কে ভাগ করবো বি দ্বারা, ভাগ করার পর ভাগফলের সাথে আমরা থ্রি যোগ করব। তাহলে এ কে বি দ্বারা ভাগ করলে আমরা কী পাচ্ছি এ ডিভাইডেড বাই বি, আর যোগ করলে আমরা থ্রি যোগ করবো, তাহলে A divided by B plus three. তার পরবর্তীটা হচ্ছে পি কে কিউ দ্বারা গুণ করে, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ করতে হবে। আমরা কি যোগ করব? আর যোগ করব। তাহলে পি ও কিউ এর গুণফল পি কিউ, কি বলছে পি কে কিউ দ্বারা গুণ, তাহলে পি গুণ কিউ, ঠিক আছে। এটাকে আমরা কীভাবে লিখতে পারি? পি কিউ লিখতে পারি, ঠিক আছে। আর নির্ণয় যোগ হচ্ছে কি পি কিউ যোগ আর, যেহেতু আমরা পি কিউর গুণফলের সাথে কাকে যোগ করব? আর কে যোগ করব, এই কারণে আমরা পি কিউ প্লাস আর। সর্বশেষ যেটা হচ্ছে যে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, আমরা এক্স কে কত দ্বারা গুণ করব? ওয়াই দ্বারা গুণ করব, এবং এটার গুণফলের সাথে আমরা সেভেন বিয়োগ করব, ঠিক আছে। তাহলে এক্স গুণ ওয়াই, এক্সের সাথে কার গুণ? ওয়াই গুণ, মানে কি এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স ও ওয়াই এর গুণফল হচ্ছে এক্স ওয়াই, আর এই এর থেকে আমরা কি বিয়োগ করব? সেভেন বিয়োগ করব। তাহলে সুতরাং নির্ণয় বিয়োগ করলে আমরা কি পাচ্ছি যে এক্স ওয়াই মাইনাস সেভেন। আশা করি সকলে এই সমাধানগুলো খুব সহজে বুঝতে পারছো।